মানশ্রী গ্রামে অনুষ্ঠিত হল মা ঈশান কুমারী পুজো। শতাব্দী প্রাচীন এই পুজোকে ঘিরে মানুষজনের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতন। শুক্রবার দিনভর পুজো অর্চনা, প্রসাদ সব মিলিয়ে পুজোয় হাজার হাজার ভক্তের সমাগম ছিল দিনভর। শুধু মানশ্রী নয়, উদয়নারায়ণপুর বিধানসভার একাধিক গ্রাম থেকে ছুটে এসেছিলেন ভক্তরা। মায়ের কাছে প্রার্থনা করলেন মা সকল ভক্তের মনস্কামনা পূরণ করে।
মা ঈশান কুমারী পুজোর আকর্ষণ এবং নিষ্ঠা আজও অটুট। ভক্তদের সমাগমে পুজোর আকর্ষণ দূরের গ্রাম পর্যন্ত পৌঁছেছে। পুজোর আয়োজনের সময়ের সঙ্গে বড় হয়েছে এবং জৌলুসে অনেকটাই বেড়ে গিয়েছে। খোলা মাঠের মাঝে বিস্তীর্ণ এলাকায় হাজারো ভক্ত পরিবারের মতো এক হয়ে গিয়েছিল। দেখলে মনে হতেই পারে ঘরের পুজো হচ্ছে। গ্রামের লোকমুখে প্রচলিত মায়ের নাম নিয়ে আসলে মা নিজেই পথ দেখিয়ে মন্দির অবধি ভক্তকে পৌঁছে দেন, কিন্তু অহংকার দেখিয়ে আসলে গাছে সাপ ঝুলছে দেখতে পাওয়া যায়। মায়ের অনেক অলৌকিক কাহিনী প্রচারিত রয়েছে। অনেকে বলেন মায়ের নাম করতে করতে আসলে রাস্তায় থাকা সাপ সেও সরে যায়। ভক্তি ভরে মানুষজন মায়ের কাছে আসেন, পুজো দেন, মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। আর মা সন্তানদের কখনো খালি হাতে ফেরায় না। মানশ্রী, দেবীপুর, অভিরামপুর, সিংটি, গড়ভবানীপুর, চাঁদচক সকল গ্রামের মেলবন্ধনে এক অপরূপ গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যবাহী মেলা মা ঈশান কুমারী। Kalyan Adhikary, Amta twenty four into seven.
মা ঈশান কুমারী আদতে মনসা মা। মানশ্রী গ্রামের ঈশান কোণে এই পুজো অনুষ্ঠিত হয় বলে ঈশান কুমারী নাম এমনটাই লোকমুখে প্রচলিত। তবে মা যে জাগ্রত তা পুজোয় আসলেই মনে হবে। শুধুমাত্র পুজোর দিনটা নয়, বছর ভর হাজারো ভক্ত আসেন মায়ের কাছে, মায়ের কাছে পুজো দেন, মানত করেন, আর মা ভক্তদেরকে কখনোই খালি হাতে ফেরান না। ঈশান কুমারী পুজো উপলক্ষে উদয়নারায়ণপুর বিধানসভা ক্ষেত্রের মানশ্রী গ্রামে শুক্রবার ছিল হৈ হৈ ব্যাপার। মাঠের মাঝখানে এই পুজো ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জয় মা ঈশান কুমারী, সকলের মঙ্গল করো মা। Kalyan Adhikary, Amta twenty four seven.